নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. ফুলকপির এই রান্নাটা একদিন খেলে তোমাদের মন ভরবে না, তাই বারবার রান্নাটা খেতে তোমাদের ইচ্ছে করবে, কারণ রান্নাটা এতটাই সুস্বাদু হয়। আজকে ফুলকপি আর মুসুর ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ যে রান্নাটা করছি, এই রান্নাটা কিন্তু মাছ মাংস স্বাদকেও হার মানাবে। তাই যেদিন তোমরা এই রান্নাটা করবে সেদিন দেখবে তোমাদের মাছ মাংস খেতে ইচ্ছে করবে না, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। তাহলে চলো দেখে নাও আজকে রান্নাটা। আজকে রান্না করবার জন্য একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপি শুধু পিছন দিকটা আমি কেটে দিয়েছি, ফুলকপিটা আমি গোটাই রেখেছি। গোটা ফুলকপিটা আমি প্রথমে ভাপিয়ে নেব। তার জন্য কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল ফুটতে দিচ্ছি, এক চিমটে নুনও দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। ফুলকপিটাকে এইভাবে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট এইভাবে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচ বাড়ানো আছে। এক দেড় মিনিট পরেই এভাবে ফুলকপিটা ধরে আমি উল্টে দিচ্ছি। আবার এইভাবে এক থেকে দেড় মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে ফুলকপিটা একেবারে ভেঙে যাবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একেবারে ফুলকপিটাকে নামিয়ে খুব পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল রাখিনি। আর ফুলকপিটা বেশ ভালোভাবে ঠান্ডাও হয়ে গেছে। এখন ফুলকপির এই ফুলগুলো বড় বড় টুকরো করে আমি ভেঙে নিচ্ছি। তোমরা এখন অনেক রকমভাবে ফুলকপি রান্না করছো, কিন্তু একদিন এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবে। একদিন এই রান্নাটা করে খেলে কিন্তু তোমাদের বারবার এই রান্নাটা করে খেতে ইচ্ছে করবে, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। বেশ বড় বড় টুকরো করে ফুলকপিগুলো আমি ভেঙে নিয়েছি। তোমরা চাইলে ছুরি দিয়ে কেটেও নিতে পারো। এখন এই টুকরো করা ফুলকপিগুলো এরকম একটা সরু গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। আজকের এই ফুলকপির রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে আমার দেওয়া সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ফুলকপিগুলোকে আমি বেশ ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর পিছনে যে সাদা অংশগুলো ছিল ওগুলো কিন্তু খুবই নরম, তাই এগুলোকে আমি গ্রেট করে দিচ্ছি ফেলে না দিয়ে। একেবারে খুব সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে ফুলকপিটা রান্না করব, তাই রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ফুলকপিটা আমি গ্রেট করে নিচ্ছি। এখন মশলা বানাবো একটা, তার জন্য দু টুকরো আদা মিক্সির জারে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব মিহি করে এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এখন পেস্ট করা মশলাটা একটা বাটির মধ্যে আমি ঢেলে রাখছি। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। মুসুর ডালটাকে একবার ভালো করে বেছে নিয়েছি, কোনো রকম এর মধ্যে নোংরা নেই। আর মুসুর ডালটাকে আমি দুই তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখার পরে মুসুর ডালটাকে খুব পরিষ্কার করে একেবারে ধুয়ে নিয়েছি তিন চারবার জল পাল্টে পাল্টে। আর ডালগুলো খুব ভালো ভিজে গেছে। আর এই ডালটার মধ্যে কিন্তু কোনো রকম জল রাখিনি, পুরোপুরি জলটা আমি ছেঁকে নিয়েছি। এখন যে মিক্সির জারটা আমি মশলা বাটলাম ওই মিক্সির জারটা ধুইনি, ওর মধ্যেই ভেজানো মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই এটাকে পেস্ট করতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। জল ছাড়া এটাকে বেশ এইভাবে একটু মোটা মোটা শুকনো শুকনো করে পেস্ট আমি করে নিয়েছি।
ফুলকপিগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে অনেকে মুসুর ডাল খেতে চায় না, তারা কিন্তু মুগ ডাল, মটর ডাল বা ছোলার ডাল দিয়েও এভাবে বানাতে পারো, তাহলেও কিন্তু একই রকম টেস্ট হবে, খেতে খুবই ভালো লাগবে। মুসুর ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হিং দিচ্ছি। যদি তোমরা পেঁয়াজ খেতে চাও এই সময় কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারো। পরিমাণ মতো নুন দিলাম আর দিচ্ছি পরিমাণ মতো সামান্য হলুদ দিয়ে দিলাম আর খুব সামান্য কয়েক দানা চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। এখন এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে বেশ ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। অনেক রকমভাবে এখন ফুলকপি রান্না করছো, এইভাবে একদিন রান্নাটা করে খেয়ে দেখবে, একদিন খেলে তোমাদের কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। রান্নাটা বেশ ভালো লাগে খেতে। তোমরা চাইলে এই রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য আমি এক চামচ সর্ষের তেল গরম হতে দিলাম। তেলটা বেশ ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। এখন এগুলো বড়া শেপ করে আমি দিয়ে দিচ্ছি। খুব কম তেলে আমি ভাজছি, তোমরা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারো। আঁচ কমিয়ে ভাজলে কিন্তু কম তেলে বেশ ভাজা হয়, বেশি তেল কিন্তু লাগবে না এতে। বড়াগুলো দিয়ে দেওয়ার পরে এভাবে আমি দু তিন মিনিট আঁচ কমিয়ে রেখে দিয়েছি। তারপর এগুলোকে এখন উল্টাবো আমি। এখন আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। এই পিঠটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। সবগুলো উল্টে দিয়েছি। আবারও এইভাবে আমি দুই তিন মিনিট কম আঁচে এগুলোকে বসিয়ে রাখবো। এখন এই পিঠটা উল্টে দেখে নিচ্ছি যে এই পিঠটা ভাজা হয়েছে কি না। এই পিঠটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর প্যানের মধ্যে কোনো রকম আমার তেল নেই, এক চামচ মাত্র তেল দিয়েছিলাম, তাই এগুলো আমি একেবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এগুলো চাইলে তোমরা গরম ভাতে ডালের সাথে খেতে পারো বা বিকেলে মুচমুচে করে ভেজে চায়ের সাথেও খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আসছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর এখানে আমি রান্নাটার জন্য একটা আলুকে এইভাবে লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। একটু আলু দিয়ে এই রান্নাটা করলে কিন্তু খেতে ভালো লাগে, তবে তোমরা যদি আলু খেতে না চাও সেক্ষেত্রে তোমরা আলুটা বাদ দিয়ে দেবে। আলুটাকে বেশ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। খুব সুন্দর যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর বাটিতে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন সামান্য সামান্য করে একটু করে গুঁড়ো মশলা দেবো। চা চামচে হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর বড়াগুলোর মধ্যে আমার নুন দেওয়া আছে, সেই পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষাবো ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে আসছে। একেবারে দেখলে ঘরোয়া উপকরণ আর বিশেষ কিন্তু কোনো মশলা লাগে না, রান্নাটা কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়।
বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা বেশ যখন এরকম ছাড়তে শুরু করে দিয়েছে, যে আলুগুলো ভেজে রেখেছিলাম এরকম পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু গরম জল দিয়ে আলুটাকেও মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ওই পাশে বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি, বেশ ভালো কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো গরম জল দিলাম। এই রান্নাটা আমি একটু একটু ঝোল রাখবো, সেই পরিমাণ বুঝে গরম জল দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিয়েছি। এখন এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রান্না হতে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি একবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দেখে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দেব। হালকা হাতে বড়াগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন আমি এতে পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আবার একবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর কিন্তু খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। প্রত্যেকটা বড়া কিন্তু গোটা গোটা আছে, ভেঙে যায়নি এগুলো। এখন এতে আমি সামান্য পরিমাণে একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা নিরামিষ রান্না, একটু ঘি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়। একটুখানি ঘি দিয়ে দিলাম আর সামান্য একটু কোচানো ধনেপাতাও ওপর থেকে দিয়ে দেবো, তাহলে কিন্তু রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত লাগবে। খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে, একটা বড়াও কিন্তু ভেঙে যায়নি। আজকে রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।